গুড মর্নিং স্টুডেন্ট, তোমরা অনেক অপেক্ষায় ছিলে যে তোমাদের কখন জেনারেল নলেজের ক্লাস আসবে। তো তোমরা দেখো জেনারেল নলেজের ক্লাস তোমাদের চলে এসেছে। ক্লাসটা খুব ইম্পর্ট্যান্ট। তো তোমাদের জেনারেল নলেজের যে ক্লাসের যে টপিক রয়েছে সেটা আগে দেখো। তোমাদের টপিক রয়েছে history, geography, Indian polity, Indian economy, awards, sports, general knowledge. আগে তোমাকে জেনারেল নলেজ ক্লাস করতে হলে আগে জানতে হবে সিলেবাস। সিলেবাস না জানলে তুমি জেনারেল নলেজের ক্লাস করতে পারবে না। দেখো আমি জেনারেল নলেজের ক্লাসের টপিক তোমাকে তুলে দিয়েছি, তোমরা তুলে নাও খাতায় ঝটাপট। এরপর দেখো জেনারেল নলেজের ক্লাস করতে হলে প্রথম তোমাকে জেনারেল নলেজ থেকে কটা কোশ্চেন আসে আগে তোমাকে জানতে হবে। এখানে কোশ্চেন রয়েছে কটা? 15টা। তোমাদের কোশ্চেন আসে 15টা, প্রত্যেকটা 2 মার্ক করে, টোটাল মার্ক হচ্ছে 30। টপিকগুলো একবার দেখো, আমি আরেকবার বলছি। তোমাদের হিস্ট্রি টপিক থেকে কোশ্চেন আসে বিগত বছরে 3টে, জিওগ্রাফি থেকে 2টো, ইন্ডিয়ান পলিটি থেকে 2টো, ইন্ডিয়ান ইকোনমি থেকে 1টে, অ্যাওয়ার্ডস থেকে 2টো, স্পোর্টস থেকে 2টো, আর রয়েছে তোমাদের জেনারেল নলেজ। জেনারেল নলেজ মানে এইটা যেখানে রয়েছে এটা হচ্ছে সব কিছু মিলিয়ে একটা রয়েছে। যখন তোমরা ক্লাসে জয়েন করবে তখন বুঝতে পারবে। টোটাল তোমাদের 15টা কোশ্চেন, 15 ইন্টু 2 মার্কস 30 মার্কস। 30 30 তুমি টার্গেট করে এক্সাম দিতে যাবে, ঠিক আছে? তো আজকে তোমাদের পড়াবো স্পোর্টস, খুবই ইন্টারেস্টেড চ্যাপ্টার স্পোর্টস, খুব সহজ চ্যাপ্টার। দেখো স্পোর্টসে তোমাদের কোন কোন যে টপিকটা তোমাদের মোস্ট ইম্পর্ট্যান্ট, আমি আজকে একটা টপিক তোমাদের তুলে ধরছি। দেখো টপিকের নামটা হচ্ছে নাম্বার অফ প্লেয়ার। আমরা কোন খেলায় কতজন নিয়ে আমরা খেলি সেইটা তোমাকে আগে জানতে হবে। দেখো sports name, number of player, এখান থেকে তোমাদের কোশ্চেন আসে। কি আসে? ক্রিকেট, ফুটবল, হকি কতজন করে খেলা হয়? 11। তারপর রয়েছে basketball 5, baseball 9, rugby football 15, polo 4, water polo 7। এর মধ্যে তোমাদের বিগত বছরে এসেছে এইটা, পোলো খেলাতে কতজন প্লেয়ার খেলে? 4 জন। তারপর তোমাদের রয়েছে ভলিবল, ভলিবলে রয়েছে 6 জন, কাবাডি, কাবাডিতে 7, খো খো, খো খোতে 9 জন, হ্যান্ডবল 7, ল্যাক্রোসিতে রয়েছে 12 জন, সিপক টাকরাওতে রয়েছে 3 জন। তো তোমাদের এখানের মধ্যে আমরা যদি দেখি, একটু লক্ষ্য করো, এই যে ভলিবল, এটা খুব ইম্পর্ট্যান্ট তোমাদের, ঠিক আছে? এটা তোমরা তুলে নেবে।
দেখো, তোমাদের নেক্সট যেটা তোমাদের জানতে হবে যে স্পোর্টসের ইম্পর্টেন্ট স্পোর্টস টার্ম, এখান থেকে তোমাদের কোশ্চেন আসে। ইম্পর্টেন্ট স্পোর্টস টার্ম মিন্স কিছু কিছু শব্দ রয়েছে যেগুলো কোন খেলায় ব্যবহার হয় সেটা তোমাকে খুব জানতে হবে। যেমন আমি যদি বলি ডাক, এই ডাক কথাটা কোন খেলায় ব্যবহৃত হয়? ক্রিকেট। আমরা দেখেছি যে খেলাধুলায় যে ফলন বলি না আমরা, যে ফলন কথাটা কোন খেলায় ব্যবহৃত হয়? Cricket. Spin, LBW, googly, rubber, bails, bye, এই সমস্ত কিছু এই যে টার্মগুলো সেগুলো কোন খেলায় ব্যবহৃত হয়? ক্রিকেট। এরপর জানতে হবে কি ফুটবল খেলায়। ফুটবল খেলায় আমাদের কি ব্যবহৃত হয়? দেখো, free kick, header, kick, offside, dribble, foul, goal, hat-trick, defender. Next দেখো হকি। হকিতে খুব ইম্পর্ট্যান্ট বুলি, এই বুলি টার্মটা খুব ইম্পর্ট্যান্ট। হকিতে কি খেলা, হকিতে কি টার্ম ব্যবহৃত হয়? বুলি আর স্কুপ। দেখো তারপর চেস, চেস মানে কি? দাবা খেলা। দাবা খেলাতে কি? Castle, CSTLE। দেখো এরপরে দেখো বক্সিং, বক্সিং এ কি রয়েছে? Punch, knockout. তারপর রয়েছে ব্যাডমিন্টন, ব্যাডমিন্টনের ড্রুপ, ডবল ফল্ট। পোলো, পোলোতে হচ্ছে চুকার, বাংকার। এই যে কার, কার কথাটা দেখতে পাওয়া মাত্র তোমরা কিন্তু পোলো। গল্ফ, গল্ফে রয়েছে টি, পুট, হোল। ওয়েস্টলিং, ওয়েস্টলিং এ রয়েছে হাফ নেলসন। তারপর রয়েছে swimming, most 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 important. Swimming এ কি রয়েছে? বাটারফ্লাই। দেখো নেক্সট তোমাদের হচ্ছে বিলিয়ার্ডস। বিলিয়ার্ডস খেলায় কি হয়? বল্টিং পট। আর কি রয়েছে সব থেকে শেষ? অ্যাথলেটিক্স। অ্যাথলেটিক্সে আমরা কি দেখি? রিলে রেস, রিলে রেস আমরা দেখে থাকি। আর কি দেখি? ট্র্যাক, এই ট্র্যাকের ওপরে হয় যে কোনো দৌড়। আর কি হয়? Discus throw, discus throw, shot put, এগুলো আমরা ছোট থেকেই খেলে এসেছি। এগুলো, এই টার্মগুলো ব্যবহৃত হয় অ্যাথলেটিক্সে। আর কি? হার্ডেলস, হার্ডেলসও একটা কি রেসের অন্তর্গত। আর দেখো লেন। তো মোটামুটি তোমাদের স্পোর্টস থেকে আজকে আমি দুটো টপিক তোমাদের পড়ালাম। প্রথম টপিক পড়ালাম যে নাম্বার অফ প্লেয়ার, তোমাদের কটা প্লেয়ার রয়েছে, কোন খেলায় কতজন করে খেলে সেটা তোমরা দেখলে। আর তারপরের টপিক তোমাদের পড়ালাম যে স্পোর্টস টার্ম, ইম্পর্টেন্ট যে টার্মগুলো, যেগুলো স্পোর্টস খেলায় যেগুলো ব্যবহৃত হয়, কোন খেলায় কোন টার্ম ব্যবহৃত হয়, তোমরা এগুলো প্রত্যেকটা ভালো করে পড়বে। এখান থেকে তোমরা একটা কোশ্চেন পেয়েই যাবে, একবারে 100% গ্যারেন্টি থাকলো। বোঝা গেল? চলো দেখো তোমাদের তারপর জানতে হবে কি, তারপর একটা খুব গুরুত্বপূর্ণ টপিক, মন দিয়ে দেখো, sport field name. Sport field name মানে কি? খেলার কিছু গুরুত্বপূর্ণ ক্রীড়াক্ষেত্রের যে আমরা যে খেলি বিভিন্ন যে খেলাধুলা, তার ফিল্ড নেম, ক্রীড়াক্ষেত্রের নামের তালিকা, সেটা কি? দেখো আমি একবার বলে দিই, ভালো করে মন দিয়ে দেখো। ব্যাডমিন্টন, ব্যাডমিন্টন আমরা খেলি কিসের মধ্যে? কোর্ট। ব্যাডমিন্টন যে খেলা হয়, যে ফিল্ড ক্ষেত্র, সেটাকে আমরা কি বলি? কোর্টের মধ্যে আমরা খেলি ব্যাডমিন্টন। তারপর লন টেনিস, টেনিসও খেলা হয় কি কোর্টের মধ্যে। আর কোর্ট না থাকলে অপশানে তোমরা দেখবে যে এরেনা, এরেনা কথাটা রয়েছে, কোর্টকে এরেনাও বলা হয়। নেক্সট, এটা তোমরা সবাই জানো, ক্রিকেট। ক্রিকেট আমরা কিসের মধ্যে খেলি? পিচ, তাই না? নেক্সট দেখো বেসবল, বেসবল রয়েছে তোমার ডায়মন্ড, খুব ইম্পর্ট্যান্ট এটা, মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট ডায়মন্ড। আর কি গল্ফ, গল্ফ রয়েছে কোর্স, COURSE। এই কোর্স আর কোর্ট দুটো কিন্তু সম্পূর্ণ আলাদা, এ দুটো যেন না গুলিয়ে যায়, কেমন? দেখো নেক্সট, দেখো নেক্সট দেখো ওয়েস্টলিং। ওয়েস্টলিং কথার অর্থ কি? কুস্তি। আমরা বাংলায় যে কুস্তি খেলি, সেই কুস্তি আমরা কিসে খেলা কি হয়? কুস্তির ফিল্ড হয় রিঙ্ক। রিঙ্ক মানে দেখবে তোমরা, আমরা কুস্তি টিভিতে আমরা দেখেছি, খুব মজাদার খেলা, যেটা বক্সের মতো করে দড়ি দিয়ে ঘেরা থাকে, সেই ফিল্ডটার নাম কি? Rink, RINK। তারপর দেখো বক্সিং। বক্সিং কি রয়েছে? বক্সিং রয়েছে, এটাও কি রিংয়ের মধ্যে খেলা হয়। একটা জিনিস তোমরা লক্ষ্য করো, এখানে কিন্তু স্পেলিংটা দেখবে RINK, আর বক্সিংয়ে কি রয়েছে? RING। খুব ইম্পর্ট্যান্ট, এই দুটোর মধ্যে একটা তোমাদের পরীক্ষায় প্রিভিয়াস ইয়ারে এসেছে, স্পেলিংটা লক্ষ্য করে তোমরা অপশান দেখবে, কেমন? নেক্সট দেখো স্কেটিং। স্কেটিং খেলাটা কি দেখবে, স্কেটিং খেলাটা হচ্ছে তোমাদের জুতো পরে, মানে বুটের নিচে দেখবে চাকা রয়েছে, সেই যে বুটের নিচে চাকা পরে যে রেস, সেই খেলাটা হচ্ছে তোমাদের স্কেটিং। সেটাও কোন কিসের মধ্যে খেলা হয়? রিঙ্কের মধ্যে সেটাও খেলা হয়। নেক্সট দেখো আইস হকি। হকি খেলা আমরা সবাই জানি। আইস হকি মানে কি? বরফের ওপরে খেলা, সেই আইস হকি খেলাও রিঙ্কের ওপরে হয়। আর একটা কি রয়েছে লাস্ট তোমাদের হকি। হকি কি? হকি হয়, খেলা হয় ক্রিকেটের মতো পিচের ওপরে।
এগুলো তোমরা প্রত্যেকটা কিন্তু ইম্পর্ট্যান্ট। আমি তোমাদের প্রত্যেকটা ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট দেখে লিখে দিচ্ছি, কেমন? তোমরা ভালো করে মন দিয়ে পড়ো। এখান থেকে তোমরা কোশ্চেন 100-এর 100% তোমরা পাবেই, কেমন? দেখো তোমাদের আজকে পড়ালাম, প্রথম থেকে দেখো, তোমাদের আজকে পড়ালাম নাম্বার অফ প্লেয়ার, আর কি পড়ালাম স্পোর্ট টার্ম, আর কি পড়ালাম স্পোর্ট ফিল্ড নেম। এই তিনটে টপিক থেকে তোমরা এখান থেকেই একটা কোশ্চেন তোমরা পেয়ে যাবে, কেমন? এর আর দুটো টপিক রয়েছে, আমি নেক্সট ক্লাসে তোমাদের ভালো করে সেটা আমি পড়িয়ে দেব, কেমন? তো আজকে যা পড়ালাম এটা তোমরা ভালো করে খাতায় নোট ডাউন করে নেবে আর ভালো করে পড়বে, কেমন? চলো দেখা হচ্ছে তোমাদের নেক্সট ক্লাসে।
জয় হিন্দ ফ্রেন্ডস। তো দেখতে পেলে তোমরা স্পোর্টসের উপরে তোমাদের গুরুত্বপূর্ণ যে জিকে তার কিন্তু আলোচনা করলো তোমাদের সমীরণ স্যার। এখান থেকে কিন্তু ইম্পর্টেন্ট কোশ্চেন তোমরা ভালো করে মন দিয়ে পড়াশোনা করো, ঠিক আছে। এবং তোমাদের সমীরণ স্যারের উপরে রিজনিং এবং জিকের দায়িত্ব রয়েছে তোমাদের কিন্তু এখানে তোমরা জানো যে জিকে জিএস থেকে কিন্তু 15 নাম্বার, আর তোমাদের যে রিজনিং থেকে কিন্তু 5টা, অর্থাৎ তোমাদের কিন্তু মেন টপিক যেখানে তোমরা যেখানে পড়াশোনা করতেই চাও না, মুখস্থ করতে চাও না, সেই জায়গাটা কিন্তু তোমাদের সমীরণ স্যার একদম হুবাহু কমন দেবে। পরীক্ষার পরে একদম আমার ক্লাস দিয়ে দেখাবো যে হুবাহু কমন পেয়েছো কিনা, ঠিক আছে। এবং তোমাদের মান্না স্যার রয়েছে, তো জানো তোমরা ম্যাথতে একদম বারুদ, তো উড়িয়ে দেবে তোমাদের, ঠিক আছে, চিন্তা নেই। প্রত্যেকটা স্যার, অরুণ স্যার রয়েছে, সমীরণ স্যার রয়েছে এবং মান্নাবাবু রয়েছে, প্রত্যেকটা ক্লাসেই কিন্তু তোমাদের ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট প্রত্যেকটা ক্লাস যুক্ত থাকার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। এবং যারা আসতে চাইছো নিচে দেওয়া নাম্বারে ফোন করো, এবং অফলাইনে যদি পড়াশোনা করতে চাইছো একদম রিয়েল মাস্টার যেটা পাচ্ছ না হাতে ধরিয়ে পড়াবে, তার জন্য কিন্তু আসতেই হবে তোমাদের পূর্ব মেদিনীপুর জেলার মেচেদা রেলওয়ে স্টেশনের পাশেই কিন্তু আসতে হবে, ঠিক আছে। এবং এরকম সুন্দর সুন্দর ক্লাসের জন্য আর যারা ভিডিও দেখছো মিষ্টি মিষ্টি কমেন্ট করে পুরো ভরিয়ে দাও, কারণ তোমাদের ভালোবাসাই কিন্তু প্রত্যেকটা ক্লাস প্রত্যেকটা স্যারের অনুপ্রেরণা বাড়িয়ে দেয় পরবর্তী ক্লাসের জন্য। চলো বেশি না কথা বলে পরবর্তী ক্লাসে দেখা হচ্ছে। জয় হিন্দ, জয় ভারত, বেস্ট অফ লাক, ভালো থেকো।